হে গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে শনিবার। আজকে আমার একটা টেকনিশিয়ান আসবে, আসার কথা অলরেডি সে চলে এসেছে। তার জন্য আমি সকাল সকাল স্নান করে রেডি হয়ে নিয়েছি। এখন যাবো ব্রেকফাস্ট করবো, ব্রেকফাস্ট করে যাব অফিসে। অফিসে গিয়ে অনেক কিছুই কাজ আছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। চলো ব্রেকফাস্ট করে নিই। তো আজকে ব্রেকফাস্টে ছিল হচ্ছে মুড়ি আর আলুর তরকারি, যেটা রেগুলারই থাকে। মুড়ি আমার খুব পছন্দের একটা খাবার। চলো ব্রেকফাস্টটা করে নিই তাহলে। ব্রেকফাস্ট করে নিয়েছি, অফিসেও চলে এসেছি মোটামুটি। তবে যে টেকনিশিয়ান আসার কথা ছিল সে এসেছে, বাট তার কথা অনুযায়ী সে অফিসে চলে এসেছে, কিন্তু আমি অফিসে আসার পর দেখতে পাই সে আসেনি। তো আমি অফিসে আসার কিছুক্ষণ পর সে আসে এবং তাকে দিয়ে আমার যে কাজগুলো ছিল সে কাজগুলো শুরু করে দিই। মূল কাজ ছিল এই যে মেশিনটা দেখতে পাচ্ছ, এই মেশিনটা একটু প্রবলেম করছিল, তাই ওকে মেশিনটা ঠিক করার জন্য বলছিলাম। আর এটা হচ্ছে তোমার মশলা গ্রাইন্ডার, মশলা পিসাই করা। দুটোতেই মশলা পিসাই হয়, কিন্তু এটাতে শুধু গমও পিসাই করা হয় সাথে, আর তার সাথে মশলা। অনেক কল ঘরে তোমরা এই মেশিনগুলো দেখে থাকবে। তো এই মেশিনগুলো তো আমরা ডিল করে থাকি সাধারণত। মেশিনটার প্রবলেম হচ্ছে মেশিনটা জাম হয়ে গেছিলো, তাই ও খুলে খসে চেক করছে, চেক করে আবার চালু করলো মেশিনটা। চালু করার পর জানতে পারলাম যে মেশিনের হুইলটাই খুলে চলে গেছে। তার জন্য মেশিনটা আবার সে নতুন করে, এই যে হুইলটা আছে, এটা পুলি বলে, এই পুলিটা খুলে গেছিলো, তো পুলিটা আবার লাগালো। এরপরে দ্বিতীয় মেশিন হচ্ছে এই যে মেশিনটা, এটা চাপ কাটার। এটা আমাদের আসাম ব্রাঞ্চে ট্রান্সফার করতে হবে, যে ট্রান্সপোর্টে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে আমরা বেরো হচ্ছি। মালটা আমরা টোটোতে লোড করবো, এটা ট্রান্সপোর্টে ভিআরএলে দেবো। সাধারণত আমরা বেশিরভাগ মাল ভিআরএলেই দিয়ে থাকি। তো চলো এটা গাড়ি লোড করে বেরিয়ে পড়ি ভিআরএল উদ্দেশ্যে। বেশি দূর না, এখান থেকে টোটো করে যাওয়া যাবে। তো বেরিয়ে পড়ছি অলরেডি রাস্তায়। আবহাওয়াটা সুন্দর লাগছে, শীতকালের আবহাওয়া তো অলওয়েজ সুন্দরই থাকে। আর যেহেতু শিলিগুড়ি, এখানে যেহেতু পাহাড় খুব কাছেই, তার জন্য এবছর কেন জানি না শিলিগুড়িতে ঠান্ডাটা খুব একটা বেশি পড়েনি, ঠান্ডাটা অনেকটাই কম আছে অন্য সাইডের তুলনায়। মূলত আমাদের বাড়ির গ্রামের দিকের তুলনায় শিলিগুড়িতে কিন্তু এবার ঠান্ডা খুবই কম, বাট আবহাওয়াটা দারুণ আজকের। দেখতেই পাচ্ছ কত সুন্দর আবহাওয়া। টোটো করে আমরা বেরিয়ে পড়েছি, অলমোস্ট চলেও এসেছি কাছাকাছি। কাছে বলতে অনেকটাই টাইম লেগে গেল, অনেক কিছু কাজ ছিল মাঝে। দেখো চলে এসেছি। এখানে বিভিন্ন রকমের ট্রান্সপোর্ট, কুরিয়ার সমস্ত কিছু কিন্তু এখানে এক জায়গায় অনেক ট্রান্সপোর্ট বা কুরিয়ার কোম্পানি আছে, তোমরা পেয়ে যাবে। জায়গাটার নাম আমি মেনশন করে দেবো। আর এটা হচ্ছে তোমার, আমরা এখন যাচ্ছি ভিআরএল এর উদ্দেশ্যে, ভিআরএল কুরিয়ারে। এসে গেছি ভিআরএল কুরিয়ারে, যেখান থেকে এই মালটা আমরা আসামের উদ্দেশ্যে পাঠাবো। তো প্রথমে এখানে একটা বুকিং করতে হবে, তারপর ওরা মেজারমেন্ট করবে, এদের নিয়ম হচ্ছে ওয়েট করবে ও আর ওয়েট করবে, আবার মেজারমেন্টও করবে। যেটা বেশি হবে সেটা সেই পেমেন্টটা তারা নেবে। যদি ওজন বেশি হয় তাহলে ওজনের পেমেন্ট নেবে, যদি মেজারমেন্টে বেশি হয় মেজারমেন্টেটা নেবে। এইভাবেই চলে। যেহেতু আমাদের মেশিনটা ছোট, বড় হলেও ওয়েট খুবই কম ছিল, 70 কেজি, তাই মেজারমেন্টে টাকাটা নিল 950 টাকা। মেশিন সব বুকিং করে দিয়ে তুলে দিয়ে আসা হয়েছে। এবার আমরা মানে ফেরার উদ্দেশ্যে রওনা করছি। এখন আমাদের যাব কোম্পানিতে, কোম্পানিতে গিয়ে লাঞ্চ করব। লাঞ্চ করে তারপরে বাকি যদি কিছু কাজ থাকে করবো, নাহলে বসে বসে জাস্ট টাইম পাস। আজকের মতন কাজ আমার অলমোস্ট শেষ হয়ে গেছে। যদি কোনো কাস্টমার না আসে তাহলে আর কোনো এখন কাজ নেই। জাস্ট এখন অলরেডি 2:50 বেজে গেছে, মানে 3টের কাছাকাছি। তো তাড়াতাড়ি গিয়ে আগে লাঞ্চটা করে নিতে হবে, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। লাঞ্চ হয়ে গেছে। লাঞ্চ করে আস্তে আস্তে মোটামুটি যেটা ভেবেছিলাম যে 3:30 থেকে 4টের মধ্যে হয়ে যাবে, বাট ওটা হতে হতে অলমোস্ট 5টা বেজে গেল। অন্ধকারও হয়ে গেছে, ঠান্ডাও লাগছে। তাই এই সোয়েটারটাই সারাদিন পরেছিলাম, অনেকটাই ভালো, কিন্তু ঠান্ডাটা একটু তাও বেশি লাগছে। হুডিটা নিয়ে আসলে ভালো হতো। তো ভিডিওটা এখানেই আজকে শেষ করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Tata, bye bye, good night.